সরাসরি ফুলবাড়িয়া ভাইকে দেখেন।
একদম পিছন দিকে যাও, একদম পিছনে, একদম পিছনে, সবাই যেন দেখা যায়। দাঁড়াই এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছি, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছি, সবাই ভালো আছেন।
এই যে ভাই লাইভে আছেন, আমি আপনাদের ফুলবাড়িয়ার ভাই, হয়তোবা অনেকে আমাকে চিনেন, হয়তোবা চিনেন না। যারা চিনেন না তাদের সাথে পরিচিত হতে চাই, আর যারা চিনেন তাদের জন্য আমার ভালোবাসা রইল। অবশ্যই ভাইয়ের সাথে কমিউনিকেশন বাড়াই দিবেন এখন থেকে। ভাই কোথা থেকে আসছেন একটু বলেন?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে আসছেন। আর এখানে দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে। আমার ঠিকানা অনেকেই খুঁজেন বিভিন্ন মাধ্যমে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেতে আমি থাকি। যাই হোক, আপনি লাইভে থাকেন, সমস্যা নেই, আমরা আপনাদের কাজ কার্যক্রম করি।
আচ্ছা চালু, ভালোবাসা চালু।
আরো পিছন দিকে করো,
ফুলবাড়ির যে কোনো আইনি সমস্যা হলে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আসবেন সবাই।
স্টার্ট করো, স্টার্ট। আমরা যারা ফেসবুক অপারেট করে থাকি বা ফেসবুক নিয়ে কাজ করে থাকি তাদের সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলতে চাই যে আমি যেখানে কাজ করব সেখানে যদি আমার কাজ যদি প্রপারভাবে না হয়, আমার কাজ যদি ঠিকঠাকভাবে না হয়, তাহলে ওই কাজ না করাই ভালো। কি বলেন সারোয়ার ভাই?
অবশ্যই এই কাজ করা ঠিক না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই কাজ আমরা কখনোই করব না। সারোয়ার ভাই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, গুরুত্বপূর্ণ মানুষ। তিনি পেশায় একজন ডক্টর। তিনি কিন্তু এখানে শ্রম দিতে চান, তিনি এখানে কাজ করতে চান, কিন্তু কিভাবে কাজ করবেন, কোন ওয়েতে কাজ করবেন সেটাই জানার জন্য আমার কাছে চলে আসেন। আর আপনি এখানে আসেন, এখানে কেন আসছেন? এইসব বিষয়গুলো জানার জন্য আসছেন, জেনে বুঝে কাজ করবেন, এগুলো বিষয় বস্তু নিয়ে কাজ করার জন্য আসছেন। ভাই একটু এখানে দাঁড়ান আপনি। তো এখন বলতে চাই, আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করি অনেকেই আছে বছরকে বছর সময় নষ্ট করতেছে, করতেছে না ভাই?
অবশ্যই করতেছে।
আপনি বছর কেন সময় নষ্ট করবেন? ফেসবুকের একটা নিয়ম আছে, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, প্রত্যেকটা জিনিসের একটা রুলস আছে। সেই রুলস অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। একটা ভিডিওতে আপনি কি রাখতে পারবেন, কি রাখতে পারবেন না, একটা ভিডিওতে আপনি কোন ধরনের কথা বলতে পারবেন, এগুলো আপনাকে আগে জানতে হবে। যদি না জানেন তাহলে কখনো এখানে সফলতা পাবেন না। দেখেন কিছু মানুষ আছে প্রচুর পরিমাণে শ্রম দেয়, সেটা কিন্তু 1 বছর, 2 বছর, 5 বছরও চলে যায়। আমি আপনাদেরকে কয়েকটা টেকনিক বলে দেই, এই টেকনিকগুলো যদি মনে রাখেন তাহলে আপনাকে কারো কাছে যাইতে হবে না, আমার কাছেও আসতে হবে না। এক, আপনি অবশ্যই অরিজিনাল ভিডিও তৈরি করবেন। আপনার হাতে যেই মোবাইলটাই থাক না কেন, যেই মোবাইলটাই থাক না কেন, এখন সবার হাতে কিন্তু দামি মোবাইল থাকে। আপনি এই মোবাইল দিয়ে ভিডিও তৈরি করবেন, অনেক প্রকার সাউন্ড লাগাবেন না, বাইরে থেকে কোনো প্রকার মিউজিকের শব্দ সাথে এরকম কোনো কিছু লাগে না, কাউকে গালিগালাজ করবেন না, এমনকি কোনো অ্যাক্সিডেন্ট কিংবা খারাপ দুর্ঘটনা কোনো কিছুই দেখাবেন না, এমন মিছিল মিটিং এগুলা কিছুই দেখাবেন না। তাহলে দেখবেন যে আপনার আইডিটা সুস্থ থাকতেছে, আপনি মনিটাইজেশন পাচ্ছেন, যে কোনো সময় মনিটাইজেশন পেয়ে যাবেন এই জিনিসগুলো। আর আপনাকে আরেকটা জিনিসের সতর্ক থাকতে হবে, কমেন্ট। এই কমেন্টটা হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ, আমি আসলে বইলা বুঝাইতে পারবো না, আমি এখানে বইলা বুঝাই যে কমেন্টেই কিন্তু একজন ক্রিয়েটরের মূল্যায়ন তৈরি হয়। আসেন ভাই, জারুর ভাই এই জায়গায় আসেন। একটা কমেন্ট আপনাকে এতটাই মূল্যবান তৈরি করতে পারে, মূল্যবান ভাবাইতে পারে। দেখেন একটা মানুষের ভিডিও মিলিয়ন মিলিয়নের জায়গায় হিট করে, ওইখানে যদি আপনার একটা গুরুত্বপূর্ণ কমেন্ট থাকে, মূল্যবান কমেন্ট থাকে, একজন মানুষ তার কমেন্টে তার যে অবস্থান, তার যে ভাবভঙ্গি, এটা কিন্তু ফুটায় তুলতে পারে। দেখেন একজন কবি যদি একটা কমেন্ট লেখে, সেই কমেন্টের সাথে মানে একটা কথা বলে, সেই কথার সাথে কি আমার কথা মিলবে? মিলবে না।
না, মিলবে না।
একজন যদি বড় রাজনীতিবিদ একটা কথা বলে, সেই কথার সাথে কি আমার কথা মিলবে? মিলবে না।
না, মিলবে না।
তাইলে কথার উপরে মানে কমেন্টের উপরেই আপনার কিন্তু যাচাই করা হয়, মূল্যায়ন করা হয়। ওই কমেন্ট দেখবেন যে একটা ভিডিওতে যে প্রকার লাইক কমেন্ট না আসে, একটা কমেন্টের উপরে তার চেয়ে বেশি লাইক কমেন্ট রিয়াকশন আসে। একটা কমেন্টই একজন মানুষের ভিডিওকে রিচ করাইতে পারে, ভাইরাল করতে পারে। এটা একটা অসাধারণ বিষয়। আপনাকে আজকে থেকে কমেন্ট করতে হবে, বুঝে শুনে গঠনমূলক কমেন্ট করতে হবে, নিজের ভিতর থেকে সৃজনশীল কমেন্ট করতে হবে, তাহলে সবাই কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আশা করতেছি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।